আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আজকে আমি ফুলকপি দিয়ে একটি snacks তৈরি করে দেখাবো। এখানে আমি ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে আমি এইভাবে করে কেটে নিয়েছি। এখন এটাকে পানি দিয়ে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। 1 ঘন্টা পর এই পানিটাকে ঝরিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব। এখন এর মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুন বাটা। এখন এগুলোকে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব। মশলাগুলো ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ার একসাথে মিক্স করে দিলে ফুলকপির snacks টা উপরে ক্রাঞ্চি আর ভিতরে নরম হয়। এখন সামান্য একটু পরিমাণ পানি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। এই তো ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এখন এটাকে একটি ছড়ানো প্যানের মধ্যে ভেজে নিব। এই ফুলকপির পিসগুলোকে এক একটা করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এখন ফুলকপিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ফুলকপিগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তুলে নিব। এই তো ফুলকপির snacks টা তৈরি হয়ে গিয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।